হঠাৎ করে চার জেলার এসপিকে প্রত্যাহার করা হয়েছে এবং ঢাকার হেডকোয়ার্টারে তাদেরকে রিপোর্টিং করতে বলা হয়েছে। যশোর, নীলফামারী, কক্সবাজার ও সুনামগঞ্জ জেলার এসপিকে প্রত্যাহার করা হয়েছে। সোমবার 17ই ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তরের চারটি পৃথক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতি জেলার এসপিরা তাদের পরবর্তী জ্যেষ্ঠ কর্মকর্তার নিকট দায়িত্বভার অর্পণ করে আগামী মঙ্গলবার ঢাকার পুলিশ হেডকোয়ার্টার্সে রিপোর্ট করবেন। চার এসপি হলেন কক্সবাজারের মোহাম্মদ রহমতুল্লাহ, যশোরের মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ, নীলফামারীর মোহাম্মদ মোর্শেদ আলম এবং সুনামগঞ্জের আফম আনোয়ার হোসেন খান। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া ইনামুল হক সাগর গণমাধ্যমকে বলেন, প্রত্যাহার হওয়া চার জেলার এসপিকে মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে রিপোর্ট করতে বলা হয়েছে এবং রিপোর্টিংয়ের কারণ বিস্তারিত জানানো হয়নি।